যে গত রাতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ তারা যে অপতৎপরতা চালাচ্ছে তারই ধারাবাহিকতায় পাবনা শহরের সুনামধন্য পাবনা জেলা স্কুল, কোর্ট চত্বর, পাবনা জেলা প্রশাসক অফিস, সরকারি অ্যাডহক কলেজ, জেলা পরিষদ সব বিভিন্ন প্রতিষ্ঠানে নিষিদ্ধ যে সংগঠনের যে স্লোগান জয় বাংলা লিখেছে, লিখে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও আমরা দেখতে পেয়েছি যে ছাত্রলীগের বেশ কয়েকজন নেতাকর্মী এই জয় বাংলা স্লোগান লেখার পর সেটি ছবি তুলে বিভিন্ন জায়গায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে। এমনকি বাংলাদেশের একমাত্র ইসলাম বিদ্বেষী সংগঠন এবং বাংলাদেশের জঙ্গি সংগঠন এবং বাংলাদেশের জনতার সাথে যে বেইমানি করা এক সংগঠন আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের পেজে কিন্তু এগুলো পোস্ট করেছে এবং কারা করেছে তার বেশিরভাগই কিন্তু আমরা জানতে পেরেছি। এই পাবনা জেলা স্কুল একটি রাজনৈতিক মুক্ত স্কুল, রাজনৈতিক মুক্ত ক্যাম্পাস। এখানে পাবনা জেলা স্কুলে কিছুদিন আগে যে একটি হত্যা হলো, ঠিক তার ব্যানারের পাশে কিন্তু জয় বাংলা লেখা হয়েছে। আবার স্কুল ফটকের সামনে জয় বাংলা যে নিষিদ্ধ একটি স্লোগান, এই নিষিদ্ধ স্লোগান কিন্তু লেখা হয়েছে। এই পাবনা জেলা স্কুলে কোনো রাজনীতি চলবে না এবং আগামীতে পাবনা জেলা স্কুলের এই যে ফটকে যারা জয় বাংলা লিখেছে আমরা সন্দেহজনকভাবে তাদেরকে ধরতে পেরেছি এবং জানতে পেরেছি। আগামীতে যদি এরকম আবারও করা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা কখনোই ছাড় দেব না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এখানে আছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সহদপ্তর সম্পাদক আছে। পাবনার বিভিন্ন প্রতিষ্ঠানে যে জয় বাংলা লেখা হয়েছে, এই জয় বাংলা যদি আবারও লেখা হয় এবং আবারও যদি অস্থিতিশীল পরিবেশ তৈরি করা হয় তাহলে এটা দাঁত ভাঙা জবাব দেব এবং প্রশাসনের মাধ্যমেই আমরা দেব। আজকে আমরা পাবনা জেলা স্কুল, কোর্ট সহ বিভিন্ন জায়গায় যে জয় বাংলা স্লোগান লেখা ছিল আমরা কিন্তু এটা মুছে দিয়েছি। আগামীতে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এখনো ছাত্র আন্দোলনের হত্যাকারীদের ধরতে পারেননি এবং যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব, এখনো বিভিন্ন জায়গায় যে অপতৎপরতা চালাচ্ছে সেটিতে ঠেকাতেও আপনি ব্যর্থ। পাবনা জেলা পুলিশ সুপারকে বলতে চাই, আপনি সঠিকভাবে আপনার দায়িত্ব পালন করুন। ধন্যবাদ সবাইকে।